আসসালামু আলাইকুম, welcome to Mun's Daily Vlog. আরে ভাই বোন, এক কথায় মেয়েদের ক্রাশ। আগে তো ভর্তাটা বানিয়ে নিলাম। প্রথমে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি আমি ওই উপকরণগুলা। তারপরে ভর্তাটা করছি। আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি ডাবরি ডালের সাহায্যে। কত সুন্দর করে ভর্তাটা মেখে নিচ্ছি দেখুন, সব উপকরণ দিয়ে। এই মাখামাখির আলাদা একটা মজা আছে। মাখানো শেষ, আমি এখন ফুচকাগুলো রেডি করে নেব। ফুচকাগুলো আমি ভেজে নিয়ে এসেছি। ফুচকাগুলো দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে, জিভে পানি চলে আসছে। খাবার খাওয়ার মজাটাই আলাদা, বিশেষ করে মেয়েদের তো এটি বেশি পছন্দ, আমারও খুবই পছন্দ এটি। আমি আর বাদ যাব কেন? ফুচকাটা একটু গর্ত করে নিয়ে আমি সেই ভর্তাটা দিয়ে দিলাম। বানাতে বানাতেই কিন্তু অর্ধেক শেষ হয়ে যাচ্ছে। আমি সবগুলাই রেডি করে নিচ্ছি একসাথে। এবার দিয়ে দিচ্ছি চানাচুর। চানাচুরটা এভাবে দিলে খুবই মজা লাগে খেতে। আর সাথে রেখেছি ডিম, আমি ডিমগুলাও গ্রেট করে দিচ্ছি যাতে করে সব ফুচকার ভিতরেই যায়, সেইভাবেই দিচ্ছি গ্রেট করে। দেখতে যা ভালো লাগছে, সবাই মিলে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। ফুচকা তো আছেই, তার সাথে কিন্তু আরও আর একটা জিনিস আছে। আর ফুচকার সাথে যে টক পানিটা, সেটা তো সেই অসাধারণ। আমি ফুচকার পানিটা বানিয়েছি তেঁতুলের টক দিয়েই। তার সাথে দিয়েছি শুকনো মরিচের গুঁড়া আর দিয়েছি লবণ আর বিট নুন। এবার বানিয়ে ফেলছি চটপটি। জীবনে হাজার রকমের খাবার থাকলেও চটপটি ফুচকার মতো ভালোবাসা আর কোথাও নেই। বন্ধু পরিবার নিয়ে একসাথে খাওয়ার এই মুহূর্তগুলো জীবনে আসল আনন্দ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে। জিভে জল আসলে আমার কোনো দোষ নাই।